عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من تمسك بسنتي عند فساد امتي فله اجر مئه شهيد ও কোচবিহারের ভিতরে তুফানগঞ্জ থানার দেওয়া সারাই মাত্র চারপাশের বাবারা আমার শুনে নেই এটা আমি দেশের কোন প্রেসিডেন্টের কথা শোনাই নাই দুনিয়ার কোন সাধারণ মানুষের কথা শোনাই নাই এটা আমি আপনাদের সামনে এমন একজন মানুষের কথা জানিয়ে দিলাম তিনি হলেন আমাদের কলিজার টুকরা মোহাব্বতের নবী মুহাম্মদ মোহাম্মদ মুস্তফা সাল্লাহ আলিহিবাসাল্লাম আজ থেকে বেড়াই দেড় হাজার বছর পূর্বে এলান করে গেলেন জানিয়ে গেলেন ও আমার এমন একটা সময় এমন একটা যুগ এমন একটা জামানা তোমাদের সামনে চলে আসবে যে সময় সন্তান বাবাকে সম্মান দিতে চাইবে না এবার সবাই মাথায় হাত দিয়ে চিন্তা করেন তো সময়টা আসছে না আল্লাহর নবী বলেন ওই সময়ের মধ্যে স্বামী স্ত্রীর কোনো মিল محبت থাকবে না একজন মুসলমান আরেকজন মুসলমানকে দেখতে পারবে না একজন ব্যবসাদার আরেকজন ব্যবসায়ীদারকে দেখতে পারবে না একজন মানুষ আরেকজন মানুষের পছন্দ করবে না একজন মানুষ আরেকজন মানুষের পিছনে সব সময় লেগে থাকবে কেমন করে তাকে ধ্বংস করে দেওয়া যায় ওই রকম ফিতনার জামানায় আমার উম্মতের দলেরা দেও সারাই মাদ্রাসার মাহফিলে বসে থেকে যদি আমি নবীর একটা সুন্নতকে আদায় করে নাই একটা সুন্নতকে যদি জিন্দা করে নাই একটা সুন্নতকে যদি আমল করে নাই একটা সুন্নতের মোকাবেলায় একটা নয় দুটো নয় এখানে বসে বসে এক শতখানা শহীদের মর্যাদা পেয়ে যাবেন জরি বলে সুবহানাল্লাহ তো আমি যে সকল ভাইদেরকে রাস্তায় দেখি দয়া করে মাহফিলে বসেন দাদা আজকে কষ্ট করে এই মাহফিল আসতেন আপনাদের লাভটাকে আমি বলছি আল্লাহার বুল্লামিন বলেন ওয়াহিদা কুরিয়াল কুরআ ন ফস্তে মেউ লে হুম সিতু লা আয়াত আল্লাহ রবুরামিন জানিয়ে দিলেন তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয় তোমাদের সামনে যখন আল্লাহর কোরআন থেকে বয়ান করা হয় ওয়াজ করা হয় আল্লাহর কোরআন তাকে তোমরা চুপচাপ মনোযোগ সহকারে শ্রবণ করো শেষ করি তোমরা যদি আল্লাহর কোরআন খুব মনোযোগ সহকারে শ্রবণ করতে পারো আল্লাহ কুম তোর হামন আমি আল্লাহ রিন রহমত তোমাদের জন্য ধরে বলে সোবাহ আল্লাহ আল্লাহ পাকার বলেন الذين يستمعون القول فيتبعون احسنه اولئك الذين هداهم الله واولئك هم اولو الالباب আয়াত নাম্বার আঠারো আল্লাহ রবীন্দ্র জানাই দিলেন খুব মনোযোগ সহকারে কোরআন শ্রবণ করো আর এইখান থেকে যেইটা উত্তম কথা যেইটা ভালো কথা সেইটা নিজের জিন্দগির মধ্যে মেনে নাও গ্রহণ করো আজকের মাহফিল থেকে প্রশ্ন করা হলো রব্বুর আলমিন আজকের মাহফিল থেকে প্রশ্ন করলাম আল্লাহ গো আপনার কোরআন থেকে ভালো কথা মানলে আমাদের লাভ কি আল্লাহ পাক বলেন উলা ইকাল্লা দিন আহাদা আল্লাহ বলেন যারা আমার কোরআন থেকে ভালো কথা উত্তম কথা গ্রহণ করলো করলো মেনে আমি আল্লাহ বলে দিলাম তাদের জন্য আমি আল্লাহ পাক হৃদায়তের রাস্তাটাকে সহজ করে দেব বা উলা ইকাহুম উলুল আলবাব যারা আল্লাহর কোরআন থেকে উত্তম কথা ভালো কথা গ্রহণ করে মেনে নেয় আমি আল্লাহ বলে দিলাম তারাই হলো বুদ্ধিমান ধরে বলেন সুবাহান আল্লাহ এবারে ভাইয়েরা আমার আজকে যে বক্তাগণ দূর ও দূরান্ত থেকে এসেছে বক্তৃতা দেওয়ার জন্য এই বক্তাগণের বক্তব্য শোনার পরে প্যান্ডেলে রাখবেন নাকি বাড়ি পর্যন্ত নিয়ে যে আমল করার চেষ্টা করবেন সবাই আমল করবেন তো ইনশাল্লাহ কারা কারা আমল করবেন দুটি হাত তুলে দেখাই তো মাশাল্লাহ হাত নামাই আমরা সর্বপ্রথম সুক্রিয়া যাপন করছি সেই মহান সষ্টার দরবারে যে আল্লাহ সুবহান আহমদ আলা দয়া করে মায়া করে মহাব্বত করে ভালো বেশি পছন্দ করে আজকের এই দেওসরাই মাত্র সাথে আসার এবং বসার তৌফিক দান করেছেন সেই আল্লাহ তাবার কথা আল্লাহর উপরে এক বসবাই সুক্রিয়া আদায় করে সকলে বলছে আলহামদুলিল্লাহ হিরবিল্লা আলমিন আরেকটু জোরে বলা যাবেন আলহামদুলিল্লাহ আলামিন আলমিন আল্লাহ রব্বুর আলমিন বলেন قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مَدَادًا الله رب العالمين من بلنا তোমার পৃথিবীর সমুদ্রের পানিগুলোকে যদি কালি বানানো হয় আর ওই কালিগুলো দিয়ে যদি আমার বান্দা বন্দী আমি আল্লাহর একটা একটা নিয়ামত দেখা শুরু করে দেয় সমুদ্রের পানি শুকিয়ে শেষ হয়ে যাবে না অনুগ্রহভাবে যদি আবারও সমুদ্র এনে দেওয়া হয় তবুও আমি আল্লাহ আল্লাহর নিয়ামত লিখে শেষ করা যাবে না সুবাহান আল্লাহ এর জন্য আমরা সবাই লক্ষ কোটি দরুদ সালাম পাঠাই সেই মহান নবীর দরবারে যে নবীর বিনাতে কোনো নবীও জান্না যেতে পারবে না কোনো মানুষ জান্না যেতে পারবে না সেই রসুলের প্রতি একবার সবাই দরদ পরি ছিল বসি সাল্লাম আমি আপনাদের সামনে আজকে একটি ছোট্ট হাদিস থেকে একটু আলোচনা করব। আল্লাহ পাক আমাকে যতটুকু জ্ঞান দান করেছেন আমি এর থেকে বেশি আগাতে পারবো না এতটুকুই আমি আলোচনা করব।

হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন নবীজি বলেন নবীজি বলেছেন যেদিন কেয়ামত কায়েম হয়ে যাবে যেদিন কেয়ামত বাস্তবায়িত হয়ে যাবে বুখারি শরীফে আসছেন ইন্নার শামসাতাদনুয়াউমাল কিয়ামা যেদিন কেয়ামত কায়েম হয়ে যাবে হযরত ইসরাফিল আলাইহিস সালাম যেদিন সিংহাসনের মধ্যে ফুক দিবেন কেয়ামত কায়েম হয়ে যাবে হাশরের ময়দানটা এত ভয়ানক হবে মাত মানুষের মাথার অর্ধ হাত উপরে যখন সূর্যকে আনা হবে ওই সূর্যের গতি এতটাই হবে এতটা হবে ওই সূর্যের তাপে মানুষ ঘামতে থাকবে ঘামতে থাকবে নবীজি বলেন মানুষ কতটা ঘামতে ঘামতে থাকবে থাকবে যে করবে সে ওরকমই আমল কেউ ঘামের জন্য কারো ঘাম হাঁটু পর্যন্ত আসবে কিংবা কারো ঘাম কমর পর্যন্ত আসবে কিংবা কারো ঘাম গলা পর্যন্ত আসবে আর কেউ কেউ ঘামের মধ্যে হাবুডুবু খাইতে থাকবে আল্লাহর নবী বলেন ওই রকম ফিতনার জামানার থেকে ওই রকম ফিতনার হাসরের ময়দান থেকে বাঁচার জন্য মাজার না তো বাদ হুমফি লোক একের পক এক লোক দৌরাইতে। দৌড়াইতে তুরা আদম আলাই সালাম সমস্ত লোক দৌড়াইতে দৌড়াইতে হজরতে আদম নবীর কাছে আসবেন আদম নবীকে বলবেন ভাইয়া কুলু না ইলা রব্বিকা ও নবী আদম আজকে আপনি আপনার রবের কাছে আমাদের জন্য একটু সুপারিশ করেন আদম নবী বলবেন ফায়াকুল রাসুল লাহা আমি এই কাজের যোগ্য নই আমি এই কাজের যোগ্য নই আমি পারবো না আমি পারবো না তোমরা অন্য নবীকে দেখো কিন্তু হাদিসের মধ্যে আসলেন আদম নবী বলবেন ওলা কিনা আলাই কুমবি আহিমা আলাইহি সালাম আদম নবী বলবেন তোমরা হজরত ইব্রাহিম আলাই সাল্লামের কাছে যাও মনে হয় আজকে আদম ইব্রাহিম নবী আল্লাহ রব্বুর রহমানের সাথে কথা বলতে পারেন কারণটা হচ্ছে ফাইন্নাহু খালিলুর রহমান আল্লাহর অনেক কাছের বন্ধু ছিলেন ইব্রাহিম নবী আজকে ইব্রাহিম নবী মনে হয় আল্লাহর সাথে কথা বলতে পারে সমস্ত লোক না ইব্রাহিম আলাইহি সালাম সমস্ত লোক দৌড়াইতে দৌড়াইতে হযরত ইব্রাহিম আলাইহি সালামের কাছে আসবেন নবী ইব্রাহিমকে বলবেন আরে নবী ইব্রাহিমকে বলবেন ও নবী ইব্রাহিম আজকে আপনি আমা আপনার রবের কাছে আমাদের জন্য একটু সুপারিশ করেন ইব্রাহিম নবী বলবেন ফায়াকুল উলাস্তুলাহা আমি এই কাজের যোগ্য নই আমি এই কাজের যোগ্য না নবী ইব্রাহিম বলবে আমার কাছে কেন আসছো আমি পারবো না তোমরা অন্য নবীকে দেখো হাতিসের মধ্যে আসলেন ওলা কিনা আলাই কুম্বি মুসা আলাই সালাম সমস্ত লোক দৌড়াইতে দৌড়াইতে হাজরতে মুসা আলাইহি সাল্লামের কাছে আসবেন মুসানবী কে বলবেন ও মুসানবী আজকে আপনি আপনার রবের কাছে আমাদের জন্য একটু সুপারিশ করেন মুসানবি বলবেন ফায়াকু ফায়াকুল রাসূল আহা আমি পারব না পারব না পারব না আমি এই কাজের যোগ্য নই আমি এই কাজের যোগ্য নই মুসানবি বলবেন ওয়ালাকিন আলাইকুম বি ঈসা আলাইহিস সালাম তোমরা হযরতে ঈসা আলাইহিস সালামের কাছে যাও কারণ তা হচ্ছে হযরতে ঈসা আলাইহিস সালাম কে আল্লাহ পাক বাম সারাই দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছেন পয়দা করেছেন আজকে মনে হয় মুসানবি বলবেন ঈসা নবী আল্লাহর সাথে কথা বলতে পারবেন ঈসারবির কাছে সমস্ত লোক আসবে সমস্ত লোক হাজার আমি এই কাজের যোগ্য নই আমি এই কাজের যোগ্য নই কতটা ভয়াবহ হবে যে কোনো নবী সেদিন কথা বলতে পারবে না হজরতে ঐষা আলাই সাল্লাম বলবেন

আল্লাহর নবী বলেন ফয়া তুনি সঙ্গে সমস্ত নবী আমার কাছে আসবেন সমস্ত লোক আমার কাছে আসবেন আমি বলবো ফা আকুল আনা আল্লাহ আমি নবী বলবো আমি আছি তোমাদের জন্য সুপারিশ করবো তোমাদের জন্য জোরে বলি সুবাহান আল্লাহ এরপর আল্লাহর নবী সাল্লাহ আলী ওসাল্লাম ফাস্তা দিন আল্লাহ রব্বি তার রবের কাছে ইজাদত যাবে আল্লাহ রবুল আলব নবীকে ইজাদত দিবেন আল্লাহ নবী কি করবেন আখিদুলান আল্লাহ নবী সাল্লার ইবা ওয়াসাল্লাম শেষ দায় পড়ে যাবে আল্লাহ পাক বলবে ফায়ুকাল মুহাম্মদ ও মুহাম্মদ ইরফা রসাক আপনি আপনার মাথাটাকে উঠান অকুল দুসমা আপনি বলেন আমি আল্লাহ পাক শুনবো অসাল তো কথা নবীজি আপনি চান আমি আল্লাহ পাক দিয়ে দেব অসফা তুষাফা নবীজি আপনি সুপারিশ করেন আমি আল্লাহ পাক আজকে সুপারিশ গ্রহণ করব। আল্লাহর নবী বলবেন ফাকুল কুল ইয়া উম্মতি উম্মতি আল্লাহর নবী বলবেন ও আমার রব ও আমার স্রষ্টা ও আমার প্রতিপালক আমার উম্মত আমার উম্মত আল্লাহ পাক বলবেন ফাইকাল ইন তালিফক রিজ মা কানা ফি কলবিহি في قلبهن مثقال شعيره من ایمان পাক বলবেন ও আমার Habib ও আমার dosto আমার নবি মুহাম্মদ আপনার উম্মত যারা জাহান্নামে চলে গিয়েছে যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে যাদের হাতের মধ্যে জাহান্নামের সার্টিফিকেট দেওয়া হয়েছে আপনি তাদের মধ্যে তালাশ করুন তাদের মধ্যে খোঁজা শুরু করেন আপনার উম্মতের মধ্যে যদি দিলের মধ্যে যদি একটা চুল পরিমাণ iman থাকে আপনি আপনার ওই উম্মতকে নিয়ে জান্নাতে চলে যান ধরে বলি আল্লাহ আল্লাহর নবী বলেন ফা আখালু আমি এরকমই করব আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বারও আখিরুল আহসাদদান আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সিজদায় পড়ে যাবেন আল্লাহ পাক বলবেন ফাইকাল হইয়া মোহাম্মদ ইরফা রসাক ও আমার হাবিব আপনি মাথা উঠান ও কল তো মানবী আপনি বলেন আমি আল্লাহ পাক শুনবো ওসল তো তা নবীজি আপনি জান আমি আল্লাহ পাক দেব ওসফা তুসাফা নবীজি আপনি সুপারিশ করেন আমি আল্লাহ পাক সুপারিশ গ্রহণ করব আল্লাহর নবী বলবেন ফাঁকুল হইয়া রব্বি উম্মতি উম্মতি আল্লাহর নবী বলবেন ও আমার রব আমার উম্মত আর আমার উম্মত আল্লাহ পাক তখন বলবেন ইনতালিক ফখরিত মান ক্বালা মান ক্বালা মিন আদনা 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 ফারদালাতিম মিন ইমান আপনার উম্মতের মধ্যে যার কাছে একটা সরিষাকে আপনি যত ভাগ করতে পারেন এর মধ্যে এক ভাগ ঈমান থাকলে আপনি আপনি আমা আপনার ওই উম্মতকে নিয়ে ও জান্নাতে চলে যান ধরে বলে সুবহানাল্লাহ এরপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়বার শেষ দায় যখন পড়বেন ও আখিরুল আহু সাজি দান তৃতীয়বার শেষ দায় পড়বেন আল্লাহ নবী বল আল্লাহ নবীকে বলা হবে মুহাম্মদ ও মহাম্মদ কি হয়েছে ইরফা রাসাক নবীজি আপনি মাথা উঠান ও বল দুসমা নবীজি আপনি বলেন আমি আল্লাহ পাক শুনবো ওয়াসফা দুসাফা নবীজি আপনি সুপারিশ করেন আমি আল্লাহ পাক সুপারিশ গ্রহণ করব আল্লাহ পাক বা আল্লাহ নবী বলবেন ও আমার রব আমার রব আমার উম্মত আমার উম্মত আল্লাহ পাক বলবেন যার যার আপনার উম্মতের মধ্যে যার মধ্যে একটা সরিষা পরিমানি মান আছে আপনার ওই কে নিয়ে আপনি জান্নাতে চলে যান চতুর্থবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিজদায় পড়ে যাবে আল্লাহর নবীকে বলা হবে ও মুহাম্মদ আপনি আপনার মাথাটাকে উঠান আল্লাহর নবী যখন মাথা উঠাবে আল্লাহর কাছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজাজত আল্লাহকে বলবেন ও আমার আল্লাহ আমার উম্মত দুনিয়ার মধ্যে যারা একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন আমি আমি আমার ওই ওই উম্মতগুলোকে নিয়ে আমি আল্লাহ পাক জান আমি নবী জান্নাতে যাব আল্লাহ পাক বলবেন না হাবিব না এটা কাজ আপনার না এটা ছিল আমার কারণ আমি রাহমান কম না আমি রহিম আমি রাহমান হচ্ছে আমার বান্দা বান্দি যদি পৃথিবীর জমিনে একবার লা ইলাহা ইল্লাল্লাহ ইখলাস এর রضای পড়ে তাহলে আমি আমার উম্মত নিয়ে জান্নাতে চলে যাব জোরে করে সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ পাক বলে আমার বান্দা বান্দি যদি পৃথিবীর জমিনে একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে আমি আমার ওই বান্দা বান্দিকে বিনা হিসাবে জান্নাতে নিয়ে যাব জোরে করে সুবহানাল্লাহ ইখলাস পড়তে লাগবে এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম ও আখরে যাওয়ানা আনিল আহমদুলিল্লা রকুল আলম আসসালাম আলাইকুম